নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি চিকেন বানিয়েছি, যেহেতু আজকে রবিবার, রবিবার মানেই তো চিকেন হবেই। আর এখানে হচ্ছে সার্ভ করে দিচ্ছি। আজকে কীভাবে চিকেনটা বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আজকে একটু নতুনত্ব হচ্ছে চিকেনটা রান্না করেছি, আর কীভাবে বানালাম আসুন তাহলে দেখুন। এখানে সার্ভ করে দিলাম, পেঁয়াজটা দিলাম একটু দেখতে সুন্দরের জন্য। এখানে এই যে তিনটে বড় বড় পেঁয়াজ নিয়েছি আর রসুনকে ছাড়িয়ে নিয়েছি। রসুন পেঁয়াজ এইগুলোকে আজকে আর হচ্ছে জল দিয়ে বেটে নেবো না। আর এখানে নিয়েছি গোটা জিরে, জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ। এইগুলোকে একটু আগে শুকনো করে ভেজে নেব শুকনো কড়াতে। ভাজা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো এইগুলোকে একটু হচ্ছে তেল দিয়ে ভেজে নেব। আজকে একটু নতুনত্বভাবে চিকেনটাকে বানাবো। প্রত্যেক রবিবার তো চিকেন রান্না করি, এক একটা রবিবারে এক এক রকমভাবে রান্না করি। আর এই যে অল্প তেল দিলাম, দিয়ে ভেজে নিলাম, এবার ঢেলে নিচ্ছি। মশলাগুলো ভেজে নিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সারে গুঁড়ো করে নিচ্ছি। একসঙ্গে হচ্ছে বাটবো না পেঁয়াজ রসুনের সঙ্গে, আলাদাভাবে গুঁড়ো করে নিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে পেঁয়াজ, আদা আর রসুন ঠান্ডা হয়ে গেলে এগুলোকেও বেটে নেবো। কড়াতে তেল দিয়েছি আর একটু আলু ভেজে নেবো। আজকে আমি চিকেনটাকে আলু দিয়ে করবো। আমার ছেলেরা খুবই আলু পছন্দ করে চিকেনে, সেই জন্য আলুটাকে একটু হলুদ দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে আলু দিয়ে করবেন, নাহলে এমনিও করতে পারেন। আর আমাদের বাড়ির সামনে হচ্ছে মন্দির আছে, শুনতেই পেলেন মন্দিরের ঘন্টা। আলু ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে ঢেলে নিচ্ছি। আজকে তো চিকেনটাকে একটু অন্যভাবে করছি, কেমন লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন। আলু ভেজে তুলে নিয়েছি। আর এখানে হচ্ছে চিকেনটাকে একটু ভেজে রান্না করছি। চিকেনকে একটু তেলের মধ্যে ভেজে রান্না করলে চিকেনগুলো সেদ্ধ হয়ে গেলেও কিন্তু ছেড়ে যাবে না। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে দুটো তেজপাতা আর একটু ছোট জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম। আর ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ, আদা, রসুন যে ভেজে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। মশলাটাকে একটুখানি হচ্ছে কষে নেবো তেলের মধ্যে। হলুদ দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিলাম, দিয়ে মশলাটাকে একটু কষে নেবো। যেহেতু গোটা জিরে ফোড়ন দিয়েছি আর গোটা জিরে ভেজে নিয়েছি, সেই এই গুঁড়ো জিরে দিলাম না। চিকেনটাকে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আর মশলার কিন্তু খুব সুন্দর গন্ধ ছেড়েছে।
তেল ছেড়ে দিয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার ভাজা আলু দিয়ে মাংসের সঙ্গে কষে নেব। দেখতে কিন্তু দারুণ লাগছে। আর প্রত্যেক রবিবারই তো চিকেন করি, আজকে একটু অন্যভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিলাম, ভালো করে চিকেনের সঙ্গে কষে নিচ্ছি। আর পাশে হচ্ছে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল দেবো, ঠান্ডা জল দেবো না, গরম জল ঢেলে দিলাম, পরিমাণ মতন ঢেলে দিলাম। এবার একটুখানি নেড়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, ঢাকাটা খুলতে গন্ধও ছাড়ছে সুন্দর। একটু নেড়ে দিচ্ছি, আলু সেদ্ধ হয়ে গেছে। ভেজে আলু রেখেছিলাম, সে অনেকটাই তো ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে, আলু পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এই রকমই হচ্ছে নামাবো। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে আপনারা ধনে পাতা দেবেন, আমি হচ্ছে ধনে পাতা দিলাম না, ঘি দিয়ে নেড়ে নামিয়ে নেবো। ঘি দিলে চিকেনের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আপনাদের কাছে হাতের কাছে যদি ঘি থাকে দেবেন, নাহলে ধনে পাতাও দিতে পারেন। আর গরম মশলা তো গুঁড়ো করে দিয়েছি, আর দিলাম না, গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার হচ্ছে নামিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে চিকেনটাকে নামিয়ে নিয়েছি, এখানে সার্ভ করে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।